আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমি আপনাদের Class nine ten ত্রিকোণমিতি এ অধ্যায়ের এক নম্বর প্রশ্নের সমাধান করাবো ইনশাল্লাহ। এক নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে tan এ এর মান সর্বদা একের চেয়ে কম। এই উক্তিটি মিথ্যা। আমরা যদি tan ষাট ডিগ্রি এর মান বের করি তাহলে আমরা পাবো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, যা ওয়ানের চেয়ে বড়। অর্থাৎ অর্থাৎ এই উক্তিটি হচ্ছে মিথ্যা। এরপরে বলা হয়েছে কট এ হলো কট এবং এ এর গুণফল। এই উক্তিটি মিথ্যা। এখানে কট হলো ত্রিকোণমিতিক অনুপাত। এবং এ হচ্ছে কোণের মান, এ হলো এ হলো কোণের মান। তাহলে এই উক্তিটি হচ্ছে মিথ্যা। এরপরে গ নম্বরে দেওয়া হয়েছে এ এর কোন মানের জন্য সেক এ সমান বারো বাই পাঁচ হবে। এখন আমরা এটা তুলি, সেক এ সমান হচ্ছে বারো বাই পাঁচ। আমরা জানি সেক সমান হচ্ছে ওয়ান বাই কস। এখন আমরা যদি এটি বিপরীতকরণ করি তাহলে কি হবে, ওয়ানটা চলে আসবে নিচে, কসটা চলে যাবে উপরে, তাহলে কস এ, নিচের ওয়ানের দাম নেই, তাহলে পাঁচ চলে যাবে উপরে আর বারো চলে আসবে নিচে। এটিকে বলা হয় বিপরীতকরণ। এবার আমরা যদি এ এর মান বের করতে চাই তাহলে পাঁচ বাই বারো আর কসটা এদিকে চলে আসবে, কসটা চলে আসবে নিচে।
এখন আমরা লিখতে পারি এখানে পাঁচ বাই বারো গুণ কজের নিচে মনে মনে এক আছে, তাহলে ওয়ানটা চলে যাবে উপরে আর কজ চলে আসবে নিচে। তাহলে এটিকে আমরা লিখতে পারি কজ ইনভার্স ওয়ান বাই পাঁচ বাই বারো। অতএব এ সমান হবে হচ্ছে sixty five point three seven. এটি আমাদের অ্যান্সার। এরপরে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে কজ হলো কট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ। এই উক্তিটি মিথ্যা, কারণ কজ হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ।